এবার গুঞ্জন সত্যি করে বিয়ে করলেন অদিতি সিদ্ধার্থ। ভারতের বিনোদন জগতের জনপ্রিয় জুটি অদিতি রাও হায়দরি এবং দক্ষিণী অভিনেতা সিদ্ধার্থ। অনেকদিন ধরে তাদের সম্পর্কের গুঞ্জন চললেও এবার তারা বিয়ে করেছেন। বিয়ের ছবি প্রকাশ করে অনুরাগীদের সুখবর জানিয়েছেন অদিতি সিদ্ধার্থ। সোমবার মানে ষোলোই সেপ্টেম্বর নবদম্পতি ইনস্টাগ্রামে তাদের বিয়ের ছবি প্রকাশ করেছেন। বিয়ের অনুষ্ঠানের বেশ কিছু ছবিও শেয়ার করেছেন। তবে ছবি থেকে স্পষ্ট দক্ষিণী রীতি মেনেই হয়েছে তাদের অনুষ্ঠান। একটি ছবিতে দেখা যাচ্ছে দক্ষিণী রীতি মতো সাদা পাঞ্জাবি এবং সোনালি পাড়ের ধুতি পরেছেন সিদ্ধার্থ। অন্যদিকে অদিতির পরনে তসর রঙা শাড়ি, সেজেছেন মানানসই সোনা এবং চুনির গয়নায়। ছবি পোস্ট করে দম্পতি লিখেছেন, সারা জীবনের সঙ্গী হওয়ার সফরে, চিরকালীন ভালোবাসা, আলো এবং জাদুর উদ্দেশ্যে। ওই পোস্ট নিজেদের আদু এবং সিধু হিসেবে উল্লেখ করেছেন এই দম্পতি। এর আগে গত সাতাইশ মার্চ আংটি বদল করেন অদিতি ও সিদ্ধার্থ। যদিও গোটা অনুষ্ঠানেই ছিল গোপনীয়তার মোড়ক। শুধু পরিবার ও আত্মীয় পরিজনের উপস্থিতিতে ছোট করেই অনুষ্ঠান সারেন তারা। অনুষ্ঠান সম্পন্ন হয় তেলগাঙ্গার রঙ্গনায় স্বামী মন্দিরে। তখনই তারা গিয়েছিল বিয়ের অনুষ্ঠানও গোপনীয়তা বজায় রাখবেন তারা। সূত্রের খবর, হায়দ্রাবাদ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে ওয়ানপার্থী শহরের একটি চারশো বছরের পুরনো মন্দিরে সাত পাকে বাঁধা পড়েন অদিতি ও সিদ্ধার্থ। পরিবার এবং নিকট বন্ধু বান্ধবরাই উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। তবে দম্পতি ঠিক কবে বিয়ে করছেন সেই তারিখ তারা এখনও প্রকাশ করেনি বলে জানা গেছে।